হক মাওলা ইল বাবা ভক্ত বৃন্দ কই? এই আমার শিষ্যরা, আজকে কেন একটা ভক্ত এদিকে আসতেছে না? আজকে টাকার দরকার বেশি, ভক্ত নিয়ে আসই। হক মাওলা, হক মাওলা।
হুজুর
এই বেয়াদব, তুই কোথায় পড়া দিছস? নিচে নাম।
জি হুজুর, ভুল হইছে হুজুর, ভুল হইছে।
ভুল হয়েছে, সেই ভুল করছস, আমার ধ্যান ভঙ্গ করছস। এই মূর্খ, বল তোর কি সমস্যা?
হুজুর আমি কি সমস্যা আছে হুজুর, আমি নিজেই বলতে পারতেছি না হুজুর, আমারে সহযোগিতা করুন হুজুর।
তোর তো বিরাট সমস্যা। তোর সমস্যার সমাধান করতে হলে পাঁচশো পাঁচ টাকা দেওয়া হবে, দেওয়ান লাগবে। পাঁচশো পাঁচ টাকার বিনিময়ে এই লে, এখান থেকে এক টুকরা দাড়ি নিয়ে যা, এই দাড়ির বরকতে তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে। যা সারা মূর্খ, দূর হ আমার চোখের সামনে থেকে।
তাই হবে। এলাকাতে তো বিরাট খবর, এলাকার ভিতরে এক হুজুর আছে, কামেলকার হুজুর। এই ধারির বরকতে সব সমস্যার সমাধান হয়ে যা। এই এলাকার মধ্যে যা আছে মানুষের সমস্যা সব পাঠাই দিও।
সব যাবো, সব যাবো, সব যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম তাহলে।
আমরা আনাই গেতাছি।
দ্বিতীয় খণ্ড দেখেন।
মাওলা।
হুজুর হুজুর আমার তো বিরাট সমস্যা, আমার তো বিরাট সমস্যা।
কি রে মূর্খ, তুই আমার শরীরে স্পর্শ করছস, আমার ধ্যান ভঙ্গ করছস, কি সমস্যা ওখানে দাঁড়ায় ক।
হুজুর আমার তো বিরাট সমস্যা।
এই তোর সমস্যার সমাধান হবে, দা। এই যে আমার দাড়ি নিয়ে যায়, দাড়ির বরকতে সব সমাধান হয়ে যাবে। দা।
ঠিক আছে হুজুর, ঠিক আছে।
শাকিল ভাই, শাকিল ভাই, খবর শুনছ? এই এক গায়েবি দরবেশ আইছে, এর দরবেশ দিয়ে বলে মেলা কাবিল কর হইতেছে, মেলা কিছু হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
লো যাই।
হ্যাঁ চলো চলো চলো।
গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে।
তাই তো দাদা মন্ডল দাদা। কেডা এটা? নাঙ্গরের বাড়ির এলাকার মন্ডল না?
ধর ধর।
ওই, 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 ওই।